সম্প্রতি জীবনের ঝুঁকি নিয়ে ফিলিস্তিনি গাজার উদ্দেশ্যে ফ্লোটিলা নৌবহরে যাওয়ার বর্ণনা দিয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানবতাবাদী সংগঠক, বরেণ্য আলোকচিত্র শিল্পী doctor Shahidul Alam. British Bangladesh Chamber of Commerce and Industries B B C C I আয়োজিত অনুষ্ঠানে পশ্চিমা শক্তির সক্রিয় অংশগ্রহণ ও সহযোগিতা ইসরায়েলের দখলদার বাহিনী গাজায় জাতিগত নিধন করছে উল্লেখ করে শহীদুল আলম জানান,
পাশ্চাত্যের গণমাধ্যম যেভাবে নগ্নভাবে এই জেনোসাইডটাকে, এই গণহত্যাকে সমর্থন করেছে, যেভাবে এই দেশের সরকার, মার্কিন সরকার এবং অনেক দেশের, পাশ্চাত্যের অনেক দেশের সরকার মদদ দিয়েছে, গণহত্যাকে জিইয়ে রেখেছে।
ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে বিশ্বে সাড়া জাগানো এই মানবতাবাদী দুনিয়ার অন্যান্য মানবতাবাদীদের কথা সগৌরবে উচ্চারণ করলেন।
আমাদের যেটা ভাবা হয়েছিল সেটা হচ্ছে আমরা নিজেরা সরাসরি গিয়ে এটাকে ঠেকানোর চেষ্টা করব, কারণ কথায় যেহেতু হচ্ছে না, তার বাইরে কিছু একটা করতে হবে। এবং আমরা যেই জাহাজে ছিলাম, এটাকে কনশান্স বলে, এটা ছিল সবচাইতে বড় ফ্লোটিলা। দু হাজার আট থেকে কিন্তু আজ পর্যন্ত অনেকগুলি অভিযান গেছে। তার মধ্যে যেমন সুমুদ ফ্লোটিলা আমাদের ঠিক আগে যেটা গিয়েছিল সেটার কথা যদি বলি, সেটাতে প্রায় পঞ্চাশটা নৌবাহিনী মানে নৌযান ছিল এবং সেই পঞ্চাশটা নৌযান মিলিয়ে পাঁচশোর নিচে মানুষ ছিল, কাজে গড়ে হয়তো দশজন। আমাদের একা কনশান্সে বিরানব্বই জন ছিল, কাজে এটা তুলনামূলকভাবে অনেক বড়।
আন্তর্জাতিক সাংবাদিক ও চিকিৎসাকর্মীবাহী জাহাজে ইসরায়েলের অবৈধ অবরোধ ও সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে গাজা অভিমুখে রওনা হওয়ার প্রেক্ষাপট তুলে ধরে শহীদুল আলম বলেন,
এর মধ্যে যারা ছিল তারা সংবাদকর্মী এবং স্বাস্থ্যকর্মী। এটার পেছনে একটা চিন্তা ছিল, একটা যুক্তি ছিল, কারণ এই গণহত্যায় সবচেয়ে বেশি আক্রমণ করা হয়েছে সংবাদকর্মী এবং স্বাস্থ্যকর্মীদের। ইসরায়েল একেবারে তাদেরকে চিহ্নিত করে তাদের পেছনেই গেছে, সকলের পেছনেই গেছে, অনেক মানুষ মারা গেছে, কিন্তু সংবাদকর্মীর পেছনে গেছে কারণ তারা সত্য বলে, এটাকে প্রকাশ করে। স্বাস্থ্যকর্মীর পেছনে গেছে কারণ তারা মানুষের জান বাঁচায়, তার তো গণহত্যা করতে চাইছে। এই দুই পেশাজীবীর উপর তাদের সবচেয়ে বেশি আক্রোশ ছিল এবং আমরা স্বেচ্ছায় এই দুই পেশাজীবী এই জাহাজে করে গেছে।
টাইম ম্যাগাজিনের দুই হাজার আঠারো সালে বর্ষসেরা ব্যক্তিত্ব হিসাবে নির্বাচিত শহীদুল আলম গাজায় অসহায় মানুষদের সমর্থনে সাহসিকতার জন্য বিশ্বব্যাপী কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছেন। নিপীড়কদের মেরুদণ্ডহীন উল্লেখ করে তিনি বলেন,
তারা সবচাইতে আতঙ্কিত ছিল এবং এটাও বলবো সবচাইতে ভীত ছিল।
এটাও বলা দরকার, নিপীড়করা নিপীড়ন করে, কিন্তু তাদের কিন্তু মেরুদণ্ড নাই, তারা ভীতু। এবং কেউ যদি মেরুদণ্ড নিয়ে সোজা হয়ে দাঁড়ায় তারা কিন্তু ভয় পায়। এবং আমরা একেবারে সরাসরি যেই জিনিসটা দেখেছি, আমরা যখন জেলে একটা তো ধরা হলো না হলো অনেক কিছু, অত লম্বা তো বলা যাবে না, আমরা জেলে থাকাকালীন আমরা তো নিরস্ত্র, কারাগারের মধ্যে রয়েছে, আমাদের হাতে কিচ্ছু নেই। এরা দিনে রাতে মেশিন গান নিয়ে পুরো সব কিছু পরে টোরে তাদের চোখে ভয় দেখা যায়, কারণ সত্যিকার অর্থে নিপীড়করা কিন্তু ভীত, কিন্তু তাদেরকে প্রশ্ন করা হয় না। এবং যেই কারণে প্রশ্ন করা হয় না সেটাই আমি বলি, সেই জায়গায় আমি আসি, যে কারণ আমরা অনেক ক্ষেত্রে মনে করি কি লাভ, আমি তো ছোট, আমি কি পারবো, ওরা এত শক্তিশালী, এত বড়, তাদের বিরুদ্ধে করার তো কিছু নাই, আমি হাত গুটিয়ে বসে থাকি।
ইসরায়েলি বর্বরতা তুলে ধরে অনুষ্ঠানে এই মানবতাবাদী আর সাহসী কর্মকাণ্ডের কথা তুলে ধরেন। বিবিসিসিআই প্রেসিডেন্ট রফিক হায়দারের সভাপতিত্বে এবং সাবেক প্রেসিডেন্ট শাহগীব ফারুকের পরিচালনায় অনুষ্ঠানে ডক্টর শহীদুল আলমকে স্বাগত জানিয়ে রফিক হায়দার বলেন,
আমাদের এখানে যিনি উপস্থিত হয়েছেন, আমাদের গর্ব, মুসলিম কমিউনিটির গর্ব, বাংলাদেশের গর্ব। আমরা উনাকে পেয়ে আমরা খুবই আনন্দিত এই কারণেই যে উনি সারাটা জীবন, উনার জীবনটাই কমিউনিটির জন্য, দেশের জন্য, মানুষের জন্য। আমি ওনাকে স্বাগত, অভিনন্দন জানাচ্ছি।
সাবেক প্রেসিডেন্ট বশির আহমদ সামাজিক কর্মকাণ্ডে চেম্বার অফ কমার্সের ভূমিকা তুলে ধরেন।
First of all, it's great to see the business organization like a British Bangladesh Chamber of Commerce, thirty-four years old, changing the perception under this new executive committee of our Honorable President, Mister Rafiq Haider, that we are not only a business organization, we care about the society.
সাবেক প্রেসিডেন্ট শাহগীব ফারুক বলেন,
Israel was attacking and bombing Gaza every single day and killing hundreds of people every single day. It was few world-renowned activists, the human rights activists from the whole world. They took the courage, they had the passion, and they had the strength and commitment to go there with Gaza Freedom Flotilla. We all know about it. And the only person from our Bangladeshi community, from our country, was Doctor Shahidul Alam. He was very courageous and he showed his courage, his compassion, his commitment, and his courtesy to go there with the risk of his own life.
Chamber of কমার্সের সাবেক ডিজি ও লন্ডন বাংলা প্রেস ক্লাবের ফাউন্ডার প্রেসিডেন্ট মাহিব চৌধুরী লেখক, সাংবাদিক ও মানবতাবাদী শহীদ আল আলমের সাহসিকতার জন্য ধন্যবাদ জানান।
Uh, I am glad to see you, uh, Mister Alam. Obviously, everybody said a lot of nice thing. I agree. Journalist I so this a very nice word, and we all agree, agree with it. So I'm not going to repeat it. Uh, I think Taisir has told you about the press club. We got a very big press club. I think after Bangladesh, it is the biggest Bengali press club in the world. So Taisir must have invited you, and I also, as a founder of the press club, I, I want to invite you there and meet. I think we got a
ব্রিটেনের জনপ্রিয় আইনজীবী, ইমিগ্রেশন জাজ বেলায়েত হোসেন ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন।
Guest uh, to this event. Uh, before I came, I thought typically he would arrive underdressed. So I thought, as I've not had the courage to join you in the flotilla, I would at least show my solidarity by doing the same. Uh, you may not realize, and most people who have spoken about your work have seen it from the prism of a photojournalist and a um, human rights activist. Uh, as probably the only lawyer in this room, uh, I can assure you of the tremendous impact you have made to the rule of law. Uh, until I saw the events when you were being dragged away by the police, I had no idea who you were. I paid very little attention to what was going on in Bangladesh. One heard of all sorts of uh, misdemeanors and human rights abuses, but that was dismissed typically, including by myself, as this is part of the usual political rivalry that you see in Bangladesh. But when I saw you being dragged away, I think that was a moment of revelation for me, and it appeared amongst many others that repression is not simply limited to political rivalry. Repression occurs when there is intolerance.
মানবতার পক্ষে সর্বদা সোচ্চার ব্রিটেনে বাংলাদেশি সাংবাদিক কে এম আবু তাহের চৌধুরী শহীদুল আলমকে লাল গোলাপ শুভেচ্ছা জানান।
আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং লাল গোলাপ শুভেচ্ছা জনাব শহীদ আলমের প্রতি। উনি বিশ্ব জয় করেছেন, শুধু লন্ডন জয় করেন নাই, বাংলাদেশ সারা বিশ্ব জয় করেছেন। উনি মানবতার পক্ষে যে জয়গান গেয়েছেন, ওনার জীবন বাজি রেখে উনি মানবতার পক্ষে যে আওয়াজ তুলেছেন, এর জন্য আপনাকে আমি আবারও আমার স্যালিউট জানাচ্ছি, আমার সালাম জানাচ্ছি।
ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজমের ছেলে নোমান আজমি শহীদুল আলমকে নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা হিসেবে উল্লেখ করেন।
Want to congratulate you for all the struggles that you have been doing. I first heard your name, like the brother mentioned before, when you were arrested after Al Jazeera. And uh, like the sister mentioned before, I felt honored that I will be seeing you face to face because I've been following you for a long time and you are an inspiration and it's an honor to be
অনুষ্ঠানে বক্তারা বলেন, বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা আমাদের নতুন প্রজন্ম এই বরেণ্য আলোকচিত্র শিল্পী, লেখক ও সংগঠক ডক্টর শহীদুল আলমের মাধ্যমে নতুন উচ্চতায় বাংলাদেশকে জানার সুযোগ পেয়েছে। অনুষ্ঠানে শহীদুল আলম বাংলাদেশের রাজনীতি এবং রাষ্ট্র গঠন নিয়েও অনেক গুরুত্বপূর্ণ কথা বলেন।
অর্থে আমাদের ব্যবসায়িক মহলে একটা খুব বড় ভূমিকা রাখার দরকার। এর আগে যেই জিনিসটা হয়েছে, ব্যবসায়ীরা তাদের স্বার্থে সরকারকে প্রভাবিত করেছে, দেশকে দেশের ক্ষতি করেছে নিজের লাভ করার জন্য। আমি আশা করি এখানকার যারা আছেন এবং নতুন ব্যবসায়ীরা তাদের উন্নয়নের সাথে দেশের উন্নয়নটা ভাববেন এবং সেটা করতে গিয়ে দেশকে কেউ বিক্রি করবে না।
অনুষ্ঠানে প্রবাসী কমিউনিটি ব্যক্তিবর্গ ডক্টর শহীদুল আলমের গৌরবদীপ্ত কর্মকাণ্ডে মুগ্ধতা প্রকাশ করেন। মানবতার কল্যাণে তার এই সাহসী এবং মহতী কর্মপ্রয়াস অব্যাহত রাখার জন্য মহান আল্লাহ সহায়তা কামনা করেন।
মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, যেখানে নিপীড়িত বঞ্চিত তাদের পক্ষে উনি কাজ করে যাচ্ছেন।